শিলিগুড়ি সিভিল পিএইচই ঠিকাদাররা বকেয়া বিল পরিশোধের দাবিতে দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। দু হাজার বাইশ সাল থেকে জলজীবন মিশন প্রকল্পের কাজ শেষ করেও আনুমানিক একশো কোটি টাকা বকেয়া রয়েছে। সংগঠন জানায়, এদের অনেক ঠিকাদার ব্যাংক ঋণ নিয়ে কাজ করেছেন এবং বকেয়া না পেয়ে চরম আর্থিক সংকটে পড়েছেন। অনুপ বসুর নেতৃত্বে ঠিকাদাররা এনবিসি এক এবং এনবিসি দুই দপ্তরে তালা লাগিয়ে দিয়েছেন এবং কোনো স্টাফকে ঢুকতে দিচ্ছেন না। দাবি, অবিলম্বে সমস্ত বকেয়া পরিশোধ ও পার্ট সিকিউরিটি দেওয়া হোক। দ্রুত ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলন ও কলকাতায় অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনার নাম?
Satyajit Pan,
আপনি
superintending engineer, North Bengal circle one.
বলছি, আজকে পিএইচই দপ্তরে বাইরে দেখি বিক্ষোভ চলছে, ওনাদের দাবি নাকি ওদের বকেয়া টাকা না দিলে এই আন্দোলন চলতে থাকে, কি বলবেন?
এই দাবি তো সারা রাজ্যব্যাপী একই দাবি, মানে এটা দীর্ঘ গত এক বছর দেড় বছর ধরে আমাদের পেমেন্টের একটা জটিলতা আছে, পেমেন্ট পাচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্টের যে শেয়ার, সেই শেয়ার আমরা পাচ্ছি না স্টেট, তার জন্য আমাদের জেজেএম এর কাজকর্ম প্রায় স্লো হয়ে গেছে বা অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। তো সেই ওনাদের দাবির সাথে আমরা সহমত, কিন্তু অফিস বন্ধ করাটা আমি ঠিক মানে একটা ওয়ার্কিং ডে নষ্ট হচ্ছে, আমরা অফিসে গিয়ে কিছু কাজ কন্ট্রিবিউট করতে পারছি না, এটা আবার ঠিক হচ্ছে না।
ওনাদের এর এক মানে আর একটা দাবি রয়েছে যে এই বকেয়া টাকার জন্য নাকি ওনাদের কোনো কর্মচারী বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে, বা যেই টাকা ওরা পাচ্ছে বা যেই টাকা ওরা বকেয়া বাকি রয়েছে সেটার জন্য বিভিন্ন রকম আন্দোলন চলছে।
না, সেটা তো আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি একই জিনিস। এবং এই ঘটনা যেটা বলছেন না হতে পারে, এগুলো আমরা জানি না, আমার কাছে সঠিক তথ্য নেই।
এর আগেও নাকি সেন্ট্রাল থেকে লোকজন এসে দেখে গিয়েছে, তাদের সব কিছু ঠিক মনে হয়।
না, সেটা তো চলছে, সেন্ট্রাল টিম ইন্সপেকশন করেছে, আমাদের স্কিম দেখেছে, নকশালবাড়ির এখানে স্কিম দেখে গেছে এবং তাদের রিপোর্টও দিয়েছে, রিপোর্টও স্যাটিসফাইড, মানে স্যাটিসফ্যাক্টরি রিপোর্ট আমরা পেয়েছি। এবং আমরাও চেষ্টা চলছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকাটা যাতে আসতে পারে, তাদের জন্য ওনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মডিউল, বিভিন্ন আপডেট তথ্য চাইছে, আমরা সেগুলোকে আমাদের মতো করে আমাদের স্টেট থেকে হেডকোয়ার্টার থেকে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করছি। কিন্তু স্টিল now এখনো পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক বা কবে টাকা আসতে পারে, কবে পেতে পারি, আমরা এখনো পর্যন্ত মানে আমি শিওর না, জানি না হেডকোয়ার্টার লেভেলে।
ওনারা বলছে যতক্ষণ না টাকা পাবেন আন্দোলন চলতে থাকবে।
হ্যাঁ, সেটা তো আমিও শুনছি, সেটা আপনাদের মতো আমিও শুনছি।
বাধ্য হয়ে, পরিষ্কার কথা বলতে বাধ্য হয়ে আজকে জায়গায় এসেছি আমরা। এর আগেও আপনারা জানেন যে আপনাদের মারফত আমরা একটা মেসেজ পাঠিয়েছিলাম সারা পশ্চিমবঙ্গে মাননীয় আমাদের যে এমআইসি আছেন তাকে, তার কাছে, কিন্তু আমাদের কোনো দাবি ওনারা কর্ণ কর্ণপাত করেননি। তো বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। কেন নেমেছি? যে গত প্রায় দু বছর, প্রায় উনিশ কুড়ি মাসে বেশি হয়ে গেল আমরা যে টাকাটা পাবো। আমাদের শিলিগুড়ি সবথেকে ছোটো ডিভিশন, চারটা ব্লক নিয়ে ডিভিশন, সেখানে আমরা প্রায় একশো কোটি টাকার মতো আমাদের আমরা আমাদের পাওনা আছে। এবং সমস্ত ওয়েস্ট বেঙ্গলে অল বেঙ্গল পিচি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের এই আন্দোলন, সেখানে দাঁড়িয়ে আমরা প্রায় দশ হাজার কোটি টাকা পাবো গভর্নমেন্টের কাছে। আমাদের কাজ কারা কে দিয়েছে, কারা দিয়েছে? কাজ দিয়েছে executive engineer on behalf of governor, on behalf of state. তো আমরা তার কাছে দাবিটা রাখছি। আমরা তো কোনো জানি না কিছু, কে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না দিচ্ছে সেটা দায়িত্ব তো আমাদের না। সেন্ট্রাল গভর্নমেন্ট এর dream project, fifty percent central government, fifty percent state গভর্নমেন্টের যে টাকাটা দেওয়ার কথা, কিন্তু আমরা ওনারা স্টেট বলছে ওরা টাকা দিয়েছে, সেন্ট্রাল বলছে টাকা দিয়ে দিয়েছে। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি আমি, যে আমাদের এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে রিপ্রেজেন্টেটিভ এসেছিল, তারা দেখে গেছে কাজ দেখে স্যাটিসফাইড হয়েছে স্যার। তারপরেও আমরা কিন্তু আজকের দিনও প্রায় ছ মাস হয়ে গেল টাকা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা তো এখন তো হাত পাততে পারবো না কারো কাছে, কারোর ব্যাংক মর্টগেজ আছে, কারোর সোনা গয়না মর্টগেজ আছে, আমাদের কলিগস আছে সে এখন ব্যাঙ্গালোরে অ্যাডমিট আছে নার্সিংহোমে, কেউ মেয়ামেন্ট দিতে পারছে না। তো আমাদের যে যারা আছে, যারা আমাদের যে কলিগস যারা অসুস্থ হয়ে আজকে ভর্তি হয়েছে, তার দায়িত্ব কে নেবে? আমি জানতে চাইছি আপনাদের মারফত যে দায়িত্বটা কে নেবে? উনি আমাদের এমআইসি সাহেব নেবেন নাকি আমাদের চিফ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার চিফ নেবেন? কাজটা করানোর সময় ঠিকমতো কাজটা আমাদের দিক করে নিচ্ছে, কিন্তু পেমেন্টের সময় ওরা হাত তুলে দিচ্ছে, বলছে আমরা একটু জানি না।
শুধুমাত্র জল জীবন মিশন
একমাত্র আজকে আন্দোলন জল জীবন মিশন নিয়েই। সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আমরা দু হাজার একুশ বাইশ তেইশ এই যে আমাদের কর্পোরেশন ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, তাতে কিন্তু আমরা এক টাকা পাইনি এখন পর্যন্ত। তো আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। তো হোয়ারাস আমরা কতদিন, আমাদের তো একটা লিমিটেশন আছে, আমরা কতদিন কাজ করতে পারবো? তো আপনাদের মারফত আমি একটা রিকোয়েস্ট করছি, আমি হোপফুল আজকের পরে আমাদের কাছে কিছু নিশ্চয়ই পেমেন্টের ব্যবস্থা হবে। যদি না হয় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
এর আগেও আপনারা এই দপ্তরে বিক্ষোভ করেছিলেন এবং বলেছিলেন যে যদি আপনারা কাজ বন্ধ করেন গোটা শিলিগুড়ির মানুষ জল পাবে না, তারপরেও।
আপনাদের বলি যে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে সমস্ত আন্দোলন করেছি, আজকে শান্তিপূর্ণভাবে করছি, কিন্তু আমরা চাই না জলটাকে বন্ধ করে দিতে। মানুষের জীবনটা মানে জল, জল জীবন মিশনে কাজ করছি, জলটা বন্ধ করতে চাইছি না। আর শিলিগুড়ি আর রুরালের মধ্যে পার্থক্য আছে, আপনাদের একটা জানিয়ে রাখি যে এই যে আমাদের যে জে জে এম, এই প্রজেক্টটা শুধুমাত্র গ্রামে হচ্ছে, হাউস ট্যাপ, বাড়িতে বাড়িতে জল যাচ্ছে, এটা এটা কিন্তু কোনো আরবানে এফেক্ট হবে না। সুতরাং আরবানে আমরা কাজ করছি না এখন পর্যন্ত। যদি দেখি যে পরবর্তীকালে যে আমরা টাকা পাচ্ছি না, আমরা কিন্তু আরবানে টাচ করবো, বাধ্য হবো।
দেখুন, আমরা সবসময় আশাবাদী, আমরা কাজ করেছি, ভালো কাজ করেছি, পেমেন্ট পেমেন্ট পাওয়ার আশায়। তো আমাদের কাজ বুঝে নিয়েছে, এবার পেমেন্ট করুক।
দুদিন ব্যাপী তো আপনাদের এই
দুদিন বাদে আজকে আজকে শেষ দিন।
কি মনে হয় যে
আমরা আশা করছি, আমরা হোপফুল যে এই টাকাটা পেয়ে যাবো আমরা।
আপনার নাম?
আমি অনুপ বসু, আমি joint secretary Siliguri P H E contractor welfare association.
ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি।